আদানি গ্রুপের মতো কোনো কোম্পানি প্রতারণার চেষ্টা করলে মেনে নেবে না বাংলাদেশ। সংবাদ মাধ্যম রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে এমন কড়া বার্তা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবীর খান। এ নিয়ে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, আদালতের রায়ের ওপর নির্ভর করছে আদানি গ্রুপের সঙ্গে বিদ্যুৎ চুক্তি নিয়ে কোন দিকে এগোবে বাংলাদেশ। বর্তমানে গ্যাস সংকটের কারণে বিদ্যুৎ উৎপাদন কিছুটা কম হলেও নিজস্ব চাহিদা মেটানোর সক্ষমতা বাংলাদেশের আছে বলে দাবি করেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা। আকাশুজ্জামানের রিপোর্ট।
U S prosecutors indicted
বিশ্বজুড়ে আলোচনায় ভারতের আদানি গ্রুপ।
what they call solar company's
ঘুষ কেলেঙ্কারি নিয়ে সম্প্রতি যুক্তরাষ্ট্রের অভিযোগের পর বিভিন্ন দেশ বিদ্যুৎ কেন্দ্র, বন্দর সহ নানা বিষয়ে ভারতের গ্রুপটির সাথে করা চুক্তি খতিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছে।
power supply. Prosecutors have accused
আদানির সঙ্গে চুক্তি নিয়ে বিপাকে বাংলাদেশও।
bribery scheme, paying off Indian
আদানি গ্রুপ ভারতের ঝাড়খণ্ড রাজ্যের গোড্ডায় একটি প্রকল্প থেকে উৎপাদিত বিদ্যুতের পুরোটাই বাংলাদেশ সরবরাহ করে।
energy business. Also this summarize the difference.
আওয়ামী লীগ সরকারের আমলে আদানি গ্রুপের সঙ্গে সেই চুক্তি হয়। শুরু থেকেই বিদ্যুতের দাম নিয়ে বিতর্ক চলছে। সেই বিতর্ক এখন আরও তীব্র হয়েছে।
Tycoon and U S authorities, and the billionaire
Awami League সরকার পতনের পর আদানি গ্রুপের সাথে অন্তর্বর্তী সরকারের বিদ্যুৎ চুক্তি নিয়ে দেখা দিয়েছে নানা জটিলতা।
they were property.
বাংলাদেশে বর্তমানে প্রতি ইউনিট বিদ্যুতের পাইকারি মূল্য গড়ে আট টাকা পঁচানব্বই পয়সা, সেখানে আদানি গ্রুপকে দিতে হচ্ছে বারো টাকা। এর ফলে বছরে বিপুল পরিমাণ টাকা ভর্তুকি দিতে হচ্ছে বাংলাদেশকে। এসব বিষয় নিয়ে সংবাদ মাধ্যম রয়টার্সে কথা বলেছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবীর খান। তিনি বলেন, বাংলাদেশের সাথে রীতিমতো প্রতারণা করেছে আদানি গ্রুপ। শুধু এই কোম্পানিই নয়, যে কোনো কোম্পানি এ ধরনের প্রতারণার চেষ্টা করলে কোনোভাবেই মেনে নেবে না Bangladesh.
Of multiple charges in New York. Adani, referred to as Numero Uno or the Big Man by alleged conspirators, and his nephew are charged with paying two hundred sixty-five U S million dollars to Indian government officials to secure in profit over two decades
আদানি গ্রুপের সাথে পঁচিশ বছরের সব চুক্তির মেয়াদ শেষ হবে ফেব্রুয়ারিতে। এরই মধ্যে ভারতের আদানি গ্রুপের সাথে করা বিদ্যুৎ চুক্তির পর্যালোচনা অথবা বাতিলের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট করেছেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। সাক্ষাৎকারে বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা বলেন, ফের চুক্তি হবে কিনা সেটা নির্ভর করছে আদালতের রায়ের উপর। তিনি আরও বলেন, চুক্তিতে কোনো অসঙ্গতি থাকলে তা নিয়ে পুনরায় আলোচনা করা হবে।
India's largest solar power plant project. Prosecutors allege Adani and his co-defendants misrepresented the company's anti-bribery policies and concealed three billion U S dollars in loans and bonds while hiding their corrupt activities from lenders and
তবে দুর্নীতি বা ঘুষের মতো অনিয়ম পাওয়া গেলে চুক্তি বাতিল বলে বিবেচনা করা হবে। Akashuzzaman, Ekushey television.